আপনারা অনেকে মনে মনে ভাবেন, গভীর রজনীতে যখন কেউ ঘুমের ঘর থেকে উঠে অন্ধকারে বাহিরে যায়, তার গায়ের মধ্যে একটা ঝাঁকুনি মারে। অনেকে মনে করেন ভয়ে বুঝি ঝাঁকুনি দেয়। কে বলছে ভয়ে ঝাঁকুনি দেয়? না, না, ভয়ে ঝাঁকুনি দেয় না। কারণ আপনি যখন বের হন, রাতের বেলা যখন পশমগুলো দাঁড়াইয়া যায়, রাতের বেলা যখন শরীরটা কাটা কাটা দিয়া উঠে, ও বন্ধু, গুরুস্থানের মাটিগুলো আপনারে ডাক দিয়া কয়, "এই আল্লাহর বান্দা, তুই কিন্তু আমার জায়গায় এসে একদিন শুইবি। ভালো কাজ কইরা আসলে আমার ঘরে ভালো ব্যবহার পাইবা, আর মন্দ কাজ কইরা আসলে আমি মাটি এক প্রান্ত যামু পৃথিবীর আরেক প্রান্তে, আরেক প্রান্ত যামু আরেক প্রান্তে, দুই পাশের মাটি তোর গায়ের মধ্যে এমন জোরে চাবা মারবো, একেবারে হাড্ডিগুলো এক পাশ থেকে আরেক পাশে মিশাইয়া ফালামু।" এই জন্য মাটি আপনারে ডাক দেয়, আমি কবর বড় শান্তির জায়গা, আমি কবর বড় অশান্তির জায়গা। এই জন্যই তো হাদিস শরীফের মধ্যে আমার নবী, আপনার নবী বলেছেন, কবর কাহার জন্য জান্নাতের বাগান, আবার কাহার জন্য জাহান্নামের গর্ত। আজকে যে মাহফিলে টাকা দিলেন, আপনার আসল ঘরের বায়না করলেন, আজকে যে মাহফিলে টাকা দিলেন, অনেক মানুষ হাত গুটাইয়া বইসা রইছেন, কেন? 1000 টাকা দিলে কি বেশি লস হইয়া যাইব গা? এমন হতে পারে 1000 টাকার বদৌলতে আমার আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। এই জন্য যুবক, সময়ের এক ফুর, অসময়ের 10 ফুর। মরার পরে কিছু নাই, মরার পরে হলো হিসাব আর হিসাব। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। এই জন্য যুবক আমার, টাকা দিলে লস নাই। আসল বাড়ির বাইনা আজকে কইরাই গেলেন। আর বাকি যারা আছেন, ওয়াজের শেষ পর্যন্ত আমি সময় দিলাম, একটু চুপি চুপি আইসা আইসা মানুষের কাছে নামগুলা লেখাইয়া দেন, 1000, 2000, 5000 কইরা দেন। আমার নবী, আপনার নবী বলেন, দানশীল ব্যক্তিকে আমার আল্লাহ বড় ভালোবাসে।
আরো জোরে কন না সুবহানাল্লাহ। আমার যেন মুখ দিয়া বলতে না হয়, পড়েন সুবহানাল্লাহ। শুধুমাত্র ওয়াজের বেস বুঝেই বলবেন।
আর কিছু বলার আছে? নিজের দিল থেকে বলবেন, দিল থেকে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এই মাটিতে কি তোমাকে বানানো হয়েছে গো? এই মাটিতেই তোমাকে দাফন করা হবে। কয়দিন থাকবো মাটির ঘরে? একটা মানুষের খবর আজ পর্যন্ত পাইলাম না। লন্ডন আমেরিকার খবর নিলাম। এই মাত্র আমার ভাই তাহের মিয়ার বন্ধু আবু বকর থাকে ইউএসএ, ওখান থেকে ফোন করে জানাইয়া দিছে, দোস্ত রে, গোরস্থানের জন্য 3 লক্ষ টাকা ঘোষণা কইরা দে। দেখছেন নি, বিদেশের খবর দেশে পাইয়া গেলাম, কিন্তু আমার বাড়ির পাশে কবর আছে, চাইলেই কবরের মানুষের খবর আমি নিতে পারবো না। বাড়ির পাশে গোরস্থান আছে, চাইলেই আমি গোরস্থানের মানুষের খবর নিতে পারবো না।